হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমসত্ত্ব তো খেয়েছেন, এবার চলুন আমরা খাবো জলপাই সত্ত্ব। আর এই তো প্রথমে আমি আধা কেজি জলপাই এখানে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে সুন্দর করে বোটা ছাড়িয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে সিদ্ধ করে নেব। আসলে জলপাই সত্ত্বটাও অনেক মজার। তা প্রথমবার আমি যখন বানিয়েছি এখন বুঝলাম, আপনারাও বানিয়ে ফেলতে পারেন এই জলপাইয়ের সিজনে। এই যে দেখুন, আমার জলপাইগুলো আমি একটা শলা দিয়ে দেখতেছিলাম নরম হয়েছে কিনা। এই যে আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর আমার জলপাইগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সবগুলো ভালো করে ম্যাশ করে নেব। জলপাইগুলো ভালো করে আমি বিচি থেকে ছাড়িয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমি বিচিগুলোকে সুন্দর করে বের করে ফেলে দেব। আর এই তো আমার এখন আমি ব্লাইন্ডারে এগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখানে আমার পানির প্রয়োজন, তাই আমি এখানে প্রথমে আধা গ্লাস পরিমাণ পানি দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণ দিতে পারেন। এখানে আমি আর একটু পানি অ্যাড করেছি কারণ শক্ত হয়ে গিয়েছিল। আর এই তো দেখুন জলপাইয়ের পিউরিটা আমার হয়ে গিয়েছে। চলুন এখন আমি চুলাতে চলে যাই। আর এই তো আমি এখন চুলাতে একটা প্যান বসিয়ে তাতে সেই জলপাইয়ের পিউরিগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টি আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন অথবা কম দিতে পারেন। আর এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ বিট লবণ, এতে একটু টেস্ট ভালো লাগবে খেতে। এরপর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে লো হিটে আমি এগুলোকে নাড়াচাড়া করে নেব। ঝালের জন্য দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিলি ফ্লেক্স আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাণে আপনারা দিতে পারেন। এরপরে আমি এখানে ফুড কালার অ্যাড করেছি, গ্রিন ফুড কালার। আপনারা চাইলে নাও দিতে পারেন অথবা অন্য কালার ব্যবহার করতে পারেন।
জলপিটা যেহেতু সবুজ রঙের, তাই আমি এখানে সবুজ গ্রিন কালারটাই পছন্দ করেছি। এটি দেখতে পাচ্ছেন আমি এখানে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, এখনও আমার বলক আসে নাই। আর এই তো পিউরিগুলো এখন যখন বলক এসে প্রায় শুকিয়ে আসবে তখন কিন্তু আমি এগুলো নামিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন বলক এসে গিয়েছে, বড় বড় বলকগুলো এসেছে। এরপর আমি এগুলোকে একটা বড় ডালাতে ঢেলে নিলাম। ডালাতে আমি প্রথমে সামান্য একটু সরষের তেল মেখে নিয়েছি। এরপর এখন দেখুন ডালাতে আমি সেই জলপির পিউরিগুলো ঢেলে রেখে দিয়েছি। এখন আমি রোদ্রে এগুলো শুকানো পর্যন্ত রেখে দেব। আর এই তো আমার এখানে অলমোস্ট দুদিন লেগেছে শুকাতে, অনেক বেশি শুকিয়ে গিয়েছে, একটু ফেটে গিয়েছে মাঝখানে। এখন আমি এগুলোকে সুন্দর করে ডালা থেকে উঠিয়ে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন ডালা থেকে আমি সুন্দর করে উঠিয়ে নিয়েছি। এবং এই জলপাই সত্ত্বটা আসলে অসাধারণ মজার। আর এটা এখন আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নেব। আর আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রোল করে সুন্দর করে ডেকোরেশন করে নেব। আর এটা আমি কন্টেনারে বা একটা বক্সে আমি সুন্দর করে রেখে দেব। আর এই তো আমার এই জলপাইসত্ত্ব হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এই জলপাই সিজনে অসম্ভব মজার একটা জলপাই সত্ত্ব। আমার মেয়ে খেয়ে অনেক প্রশংসা করেছে, আমার হাজব্যান্ডও খেয়েছে, ও অনেক প্রশংসা করেছে। আর এই যে দেখুন আমার মেয়ের রিয়াকশান, ও কিন্তু আসলে অনেক মজা পেয়েছে জলপাই সত্ত্বটা খেয়ে। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।